উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ মোট 2,18,673 ভোটে জয়ী হয়েছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। আর উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে সাজদা আহমেদ 24,426 ভোটে লিড পেয়েছে। আগের থেকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের জয়ের ব্যবধান অনেকটাই বেড়েছে। এই নির্বাচনে 7 নম্বর ওয়ার্ড থেকে 2792 ভোটে লিড পেয়েছে সাজদা আহমেদ। এই ওয়ার্ডেই উলুবেড়িয়া পৌরসভার মধ্যে সব থেকে বেশি লিড পেয়েছে। আর এই জয় নিয়ে উলুবেড়িয়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাফিজুর রহমান ওরফে বাপি ঠিক কি বললেন শুনুন।
উলুবেড়িয়ার আপামর জনগণ তারা সকলেই বাংলার উন্নয়নের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষে সাজদা আহমেদকে আবার লোকসভায় নির্বাচিত করে পাঠানোর জন্য অঙ্গীকারবদ্ধ ছিলেন। সেই মতো উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র সহ টোটাল উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সমস্ত ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, মিউনিসিপ্যালিটি এরিয়াগুলো, ওয়ার্ডগুলো, সমস্ত জায়গাতেই ব্যাপক জয় এসছে। এবং আমি সর্বপ্রথম 7 নম্বর ওয়ার্ড, এই যে ওয়ার্ড, আমাদের এই ওয়ার্ড, আমি একজন পৌরপিতা হিসাবে আমার সঙ্গে উপস্থিত আমার এই ওয়ার্ডের সভাপতি শেখ মইদুল, আমাদের এইখানকার স্কুলের প্রেসিডেন্ট আছে এবং একটা বুথের সভাপতি আমাদের সাবির ভাই, আমরা রিঙ্কু বলে যাকে জানি, আমাদের মধ্যে আছে আমার বুলবুল ভাই হায়দার মল্লিক, আমাদের সোশ্যাল মিডিয়া দেখাশোনা করে। এবং এই যে ক্লাবে আমরা বসেছি, এই ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট আমার নুর আলম ভাই, বাইজিদ থেকে শুরু করে এই ক্লাবের সভ্যমণ্ডলী প্রত্যেকটা সদস্য সহ এই 7 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা নাগরিককে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো সর্বপ্রথম। তার কারণ তারা ব্যাপক লিড দিয়ে এই ওয়ার্ডকে 32টা ওয়ার্ড দুটো অঞ্চলের মধ্যে সর্বাধিক বেশি ভোটে জয়লাভ করিয়েছে। আমরা সব থেকে বেশি ভোটে জিতেছি, ফার্স্ট হয়েছি আমরা ওয়ার্ডে।
সংখ্যাটা কত? সংখ্যাটা কত?
আমরা 2792 ভোটে আমরা লিড করেছি। উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে 2792টা সব থেকে বেশি মার্জিন, কিন্তু আমরা এতে সন্তুষ্ট হয়েছি, কিন্তু আরও বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম, সেটা হয়ে ওঠার একটাই কারণ, আপনারা দেখেছেন এই যে বিজেপি, এরা যেমন সাম্প্রদায়িকতা নিয়ে দেশের মধ্যে একটা হানাহানির বাতাবরণ তৈরি করতে চাইছে, মন্দির মসজিদ, হিন্দু মুসলিম, মানুষে মানুষে হানাহানি করার চক্রান্ত। তারা যখন মুসলিম এরিয়াগুলো ঢুকতে পারেনি, তখন টাকা পয়সা দিয়ে আইএসএফ নামক একটা দলকে মুসলিম ভোট ভাঙানোর জন্য তাদেরকে সামনে ফেলে দিয়েছে। এবং আমরা আশাও করেছিলাম যে যে হারে এই ওয়ার্ড উন্নয়ন হয়েছে, এই ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, এই ওয়ার্ডের রোড রাস্তা সমস্ত নতুন হয়েছে, বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানুষের লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী থেকে নিয়ে আপনার রূপশ্রী, কন্যাশ্রী, যেভাবে মানুষকে আমরা পরিষেবা দিই এবং এই হিসেবের বাড়িও মানুষ যেভাবে যারা উপযুক্ত লোক তারা পেয়েছে। তো সব মিলিয়ে আমরা আরেকটু বেশি আশা করেছিলাম, আমরা হয়তো সেইভাবে বুঝিয়ে উঠতে পারি না। আশা করব এরপরে বিধানসভা আছে, পৌরসভা আছে, আমরা চেষ্টা করব 100-এ 100, যাতে এই ছুটছাট ভোটগুলো এদিক ওদিক গিয়ে ভোটগুলো পচে না যায়, নষ্ট হয়ে না যায়, সেই ভোটগুলো আরও বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার যাতে হাত মজবুত করা যায়, এই উন্নয়নের ধারাকে আরও ত্বরান্বিত কীভাবে করা যায়, এটা মানুষের কাছে আমরা বলবো। এবং আশা করব পরের নির্বাচনে আমরা যারা আমাদের কাছ থেকে ছিটকে গেছে ভুল বুঝে, আবার তাদেরকেও আমরা একসঙ্গে ভাই ভাইয়ের মতো গলায় গলা মিলিয়ে তাদেরকে নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সামিল। 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার করবে বলেছিলেন উনি, 500 টাকা থেকে 1000 টাকা করেছেন। মোদিবাবু বলেছিলেন 15 লক্ষ টাকা দেবো, 15 টাকাও দেননি। সুতরাং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের ওপর যেভাবে নজর রেখেছে, তারই প্রতিফলন আমাদের দলের সঙ্গে তারা ভোট শুধু দেওয়া নয়, আপনারা দেখবেন প্রত্যেকটা মিটিংয়ে মিছিলে আমাদের এখানকার মহিলাদের ডাকতে হয়নি, শয়ে শয়ে কাতারে কাতারে মহিলারা মিটিং মিছিলে হাজির হয়েছে। এটা নেত্রীর কাজের প্রতিফলন, অন্য কিছু না।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।